হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুব ভালো আছেন। আজ আমি বলবো মাত্র পাঁচ টাকা খরচ করে আজই বাড়িতে তৈরি করে নিন এক লিটার বাসন মাজা লিকুইড সাবান, যা মাত্র পাঁচ টাকার বিনিময়ে কম করে তিন মাস চলবে। বাড়িতে তৈরি এই লিকুইডটির এতটাই কাজ যা একবার ব্যবহার করলেই আপনি চমকে যাবেন। এই জিনিসটি খুব অল্প একটু নিয়ে রান্না করে পুড়ে যাওয়া তেলচিটে বাসনের উপর জাস্ট একটু মাখিয়ে দিন এইভাবে, ব্যাস সঙ্গে সঙ্গেই বাসন হয়ে যাবে একদম চকচকে ঝকঝকে নতুনের মতন। এবং সবথেকে বড় কথা, এতে আপনার তেমন কিছুই কষ্টও হবে না। জাস্ট দু একবার ঘষে দিলেই সব ময়লা উঠে যাবে। আসুন এবার জেনে নেওয়া যাক কি এমন এই জিনিস যা তৈরি করতে মাত্র পাঁচ টাকা খরচ হবে এবং পুরো তিন মাস চলবে। এর জন্য আপনাকে নিতে হবে একটি ভীম সাবান। এটি আপনারা মাত্র পাঁচ টাকায় বাজারে কিনতে পাবেন। আমি এবার এই সাবানটিকে একটি ছুরিতে করে যতটা পারবো কেটে কুচি কুচি করে নেব। এবার এখানে লাগবে ফেলে দেওয়া লেবুর খোসা, অর্থাৎ আমরা বাড়িতে লেবু খাবার পর যে অবশিষ্ট লেবুর খোসাটি বাড়ির বাইরে ফেলে দিই, সেই লেবুর খোসা। এবার থেকে লেবু খাবার পর লেবুর খোসাগুলি আর বাড়ির বাইরে ফেলবেন না। আমি এবার এই লেবুর খোসাগুলিকে একটি সসপ্যানে রেখে দেব। এরপর এখানে নিয়েছি এক লিটার জল। আমি এবার এই সসপ্যানটি ভর্তি করে জল দিয়ে দেব। যেহেতু সসপ্যানের মধ্যে এক লিটার জল ধরবে না, তাই কিছুটা জল রয়ে গেল। এবার আমি এই সসপ্যানটি নিয়ে চলে যাব রান্নাঘরে। এরপর এই সসপ্যানটিকে আগুনে বসিয়ে লেবু সমেত জলটিকে বেশ করে ফোটাতে হবে। এখন এখানে জলটি টকবক করে ফুটতে শুরু করেছে। এবার এটিকে আগুন থেকে সরিয়ে নেব।
এরপর সেই কুচি করে রাখা সাবানের উপর এই লেবু সমেত জলটি ঢেলে দেব। এবারে সেই বোতলে থাকা ঠান্ডা জলটি সসপ্যানে গরম জলের সাথে দিয়ে দেব, যাতে করে ঠান্ডা জলটিও গরম হয়ে যায়। এবারে গরম জলের সাথে সাবান কুচিগুলিকে একটু নাড়াচাড়া করে নেব, যাতে করে সাবানের কুচিগুলি অনেকটাই গলে যায়। এরপর এখানে লাগবে লবণ, অর্থাৎ রান্নার জন্য বা খাবার জন্য আমরা যে নুন ব্যবহার করি। এখানে নুনের পরিমাণ হবে দু চামচ। এবারে এখানে লাগবে সোডা মাটি, অর্থাৎ কাপড় কাচার জন্য যে সোডা ব্যবহার করা হয় এবং যে সোডাটি মহিলারা মাথায় ঘষে। এখানে কিন্তু কাপড় কাচা সোডার পরিবর্তে, অর্থাৎ সোডা মাটির পরিবর্তে খাবার সোডা, মানে যেটিকে বলা হয় বেকিং সোডা, সেটি ব্যবহার করলে হবে না। তাই আপনাকে শুধুমাত্র সোডা মাটি ব্যবহার করতে হবে। এটি আপনারা মুদির দোকানে মাত্র তিরিশ টাকায় পেয়ে যাবেন এক প্যাকেট। এখানে সোডা দিতে হবে দুই চামচ, যেটির মূল্য বড়জোর কুড়ি পয়সা। এবারে সবকটি জিনিসকে খুব ভালো করে একে অপরের সাথে মিশিয়ে নেব। এরপর একটি মিক্সিতে করে, অর্থাৎ মিক্সচার মেশিনের সাহায্যে এই জিনিসগুলিকে একদম মিহিভাবে পেস্ট করে নেব।
এরপর এটির সাথে দিয়ে দেব সেই অবশিষ্ট গরম জলটি।
গ্রীষ্মকালে বরং বেশি, গ্রীষ্মকালে বরং বেশি, সুখ দুঃখ সবই মিলেমিশে।
এখন এখানে এক লিটার ডিস ওয়াস লিকুইড সম্পূর্ণই রেডি। এবার আপনাদের দেখাবো এটি ঠিক কতটা কার্যকরী। তার জন্য এখান থেকে অল্প একটু লিকুইড নিয়ে একটি পোড়া বাসনে ঘষে দেখাবো। এর জন্য আমি একটি লাইলনের প্যান্ট ছেঁড়া নিয়েছি। এরপর ওই লিকুইডের উপর ডুবিয়ে পোড়া বাসনটিতে ঘষবো। এখানে আমার নেগড়াটি একটু বেশি বড় হয়ে গেছে, তাই লিকুইডটি বেশি খরচ হয়ে যাচ্ছে। আপনারা যখন এই কাজটি করবেন তখন নেগড়া বা কাপড়ের টুকরোটি একটু ছোট সাইজের নেবেন, তাহলেই দেখবেন খুব অল্প একটু সাবানই কাজ হয়ে যাবে। এবার দেখুন সেই পোড়া বাসনটির আগের রূপ আর এখনের রূপ আকাশ জমিন তফাৎ। এবং এটির জন্য বেশি কিছু ঘষা মাজা করতেও হলো না, জাস্ট একটু ঘষতেই সমস্ত তেলচিটে পোড়া দাগ সম্পূর্ণ উঠে গিয়ে নতুনের মতন চকচকা হয়ে গেল। তাহলে এই পর্যন্ত ছিল আজকের বিষয়। ভিডিওটি এখানেই শেষ করছি। এখন একটি লাইক করে দিন, বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করে দিন এবং আপনার মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন।